নমস্কার, বাংলা নোটবুক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের অনুবাদ অনুষঙ্গ থেকে দ্বিতীয় ক্লাস রয়েছে। গতদিন তোমাদের আন্তর্জাতিক সাহিত্যিকদের সম্পর্কে একটি ক্লাস ছিল, আজকে ভারতীয় সাহিত্য থেকে তোমাদের মক টেস্ট রয়েছে। তোমরা যারা এসএলএসটি মাদ্রাসা দিচ্ছ তাদের জন্য ভিডিওগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো আজকের ক্লাসে কী কী প্রশ্ন উত্তর রয়েছে। অমৃতা প্রীতম কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? পিঞ্জর, কাগজ তে ক্যানভাস, অমৃত লহরে, কাচ্চি সড়ক। অমৃতা প্রীতম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন কাগজ তে ক্যানভাস এই উপন্যাসের জন্য উনিশশো বিরাশিতে। অমৃতা প্রীতম কোন কবিতার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? সুনেহা, সঙ্গদে লালি, তেরেল ধোতে ফুল, পাঞ্জাব দি আওয়াজ। সাহিত্য একাডেমি পেয়েছিলেন সুনেহা দীর্ঘ কবিতার জন্য উনিশশো ছাপান্নতে। সোজ এ ওয়াতান উর্দু ভাষায় প্রকাশিত এই যে গল্প গ্রন্থটি, এটি গল্প গ্রন্থ হবে। গল্প গ্রন্থটি কার লেখা? মোহাম্মদ ইকবাল, প্রেমচাঁদ মুন্সী, অমৃতা প্রীতম, আয়াপ্পা পানিকর। সোজ এ ওয়াতান এটি প্রেমচাঁদ মুন্সির লেখা একটি গল্পগ্রন্থ, যেটি উনিশশো আটে প্রকাশিত হয়েছিল। প্রেমচাঁদের কোন হিন্দি গল্প অবলম্বনে সত্যজিৎ রায় হিন্দি সিনেমা তৈরি করেন? প্রেম পচিসি, বড়ে ঘর কা বেটি, গোদান, শতরঞ্জ কে খিলাড়ি। উত্তর হবে চার, শতরঞ্জ কা খিলাড়ি। ঘাসিরাম কোতোয়াল নাটকটি কার লেখা? ভানুভক্ত আচার্য, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মোহান্তি, প্রেমচাঁদ মুন্সী। উত্তর হবে দুই, বিজয় তেন্ডুলকর। ঘাসিরাম কোতোয়াল নাটকটি উনিশশো বাহাত্তরে প্রকাশিত হয়। গোপীনাথ মোহান্তি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাস ওড়িয়া ভাষায় অনুবাদ করেন? ঘরে বাইরে, চোখের বালি, যোগাযোগ, গোরা। গোপীনাথ মোহান্তি রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ উপন্যাসটি ওড়িয়া ভাষায় অনুবাদ করেছিলেন। এর মধ্যে কোনটি গোপীনাথ মোহান্তির তৈ রচনার একটি নয়? পরাজা, অমৃতারা সাতানা, মাটি মাতলা, দাদি বুদ্ধা। উত্তর হবে চার, দাদি বুদ্ধা। দাদি বুদ্ধা এটি প্রকাশিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। মাটি মাতলা এটি প্রকাশিত হয়েছিল উনিশশো চৌষট্টিতে। এই গ্রন্থের জন্য কবি জ্ঞানপীঠ পুরস্কারও পান। অমৃতারা সাতানা এটি উনিশশো সাতচল্লিশে প্রকাশিত হয় এবং পরাজা এটি প্রকাশিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশে। আয়াপ্পা পানিকরের লেখা কবিতা সংকলন গ্রন্থের নাম কি? পানেনির পুড্ডু, মহারাজা কথাকাল, সন্ধ্যা, প্যাসেজ টু আমেরিকা। আয়াপ্পা পানিকরের লেখা কবিতা সংকলন গ্রন্থের নাম মহারাজা কথাকাল বা মহারাজা কথাকলি।
আয়াপ্পা পানিকর কোন গ্রন্থের জন্য সরস্বতী সম্মান পান? কুরুক্ষেত্রম, মহারাজা কথাকাল, কৃতিকাল, উর্বশী। উত্তর হবে কৃতিকাল। কৃতিকালের জন্য তিনি সরস্বতী সম্মান পেয়েছিলেন। আয়াপ্পা পানিকরের কবিতা সাদা মেঘ কে বাংলায় অনুবাদ করেন? শুক্লা রায়, কৃষ্ণা বসু, উৎপল কুমার বসু, সতীন্দ্র রায়চৌধুরী। সাদা মেঘ বাংলায় অনুবাদ করেন উৎপল কুমার বসু। ভানুভক্ত প্রথমে রামায়ণের কোন খণ্ডের অনুবাদ করেন? উত্তরখণ্ড, অযোধ্যাখণ্ড, বালকাণ্ড, সুন্দরকাণ্ড। উত্তর হবে বালকাণ্ড। কত তারিখে নেপালে ভানু জয়ন্তী পালন করা হয়? পনেরোই জুন, তেরোই জুলাই, ষোলোই আগস্ট, আঠেরোই এপ্রিল। তেরোই জুলাই ভানু জয়ন্তী নেপালে পালিত হয়। মোহাম্মদ ইকবাল কোন কোন ভাষাতে কবিতা রচনা করেন? উর্দু ও হিন্দি, হিন্দি ও আরবি, উর্দু ও আরবি, হিন্দি ও তামিল। মোহাম্মদ ইকবাল উর্দু ও হিন্দিতে কবিতা রচনা করেছিলেন। মোহাম্মদ ইকবাল আলাম্মা নামে পরিচিত ছিলেন। আলাম্মা শব্দের অর্থ কী? গুণী ব্যক্তি, শিক্ষাবিদ, আল্লাহর অংশ, চিকিৎসক। আলাম্মা শব্দের অর্থ হল শিক্ষাবিদ। পদ্মপ্রাভিতক নাটকটি কার লেখা? আয়াপ্পা পানিকর, শূদ্রক, প্রেমচাঁদ মুন্সী, বিজয় তেন্ডুলকর। পদ্মপ্রাভিতক শূদ্রকের লেখা একটি নাটক। মদনিকা চরিত্রটি মধুসূদন দত্ত কোন নাটকে ব্যবহার করেছেন? পদ্মাবতী, শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, মায়াকানন। উত্তর হবে কৃষ্ণকুমারী। মদনিকা চরিত্রটি শূদ্রকের মৃচ্ছকটিকম নাটকের একটি গুরুত্বপূর্ণ চরিত্র, আর এটি থেকে অনুপ্রাণিত হয়ে মধুসূদন দত্ত কৃষ্ণকুমারী নাটকে এই মদনিকা নামটি নিয়েছিলেন। সংস্কৃত ভাষায় এখানে যত নাটক আছে মৃচ্ছকটিক সর্বাপেক্ষা প্রাচীন। উক্তিটি কার? মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উত্তর হবে চার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঋতুসংহার কাব্যটির কতগুলি খণ্ড রয়েছে? পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। ঋতুসংহার কাব্যটি ছয়টি খণ্ডে বিভক্ত। মেঘদূত কাব্যের খণ্ড পূর্ব মেঘের শ্লোকের সংখ্যা কত? তেষট্টিটি, চুয়ান্নটি, ষাটটি, পঞ্চান্নটি।
পূর্ব মেঘের শোক সংখ্যা তেষট্টিটি এবং উত্তর মেঘে চুয়ান্নটি। কে বিক্রমোর্বশীয়ম নাটকটি অনুবাদ করেন বাংলায়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কালীপ্রসন্ন সিংহ, সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। কালিদাসের বিক্রমোর্বশীয়ম নাটকটি বাংলায় অনুবাদ করেছিলেন কালীপ্রসন্ন সিংহ। কবিরের দোহাগুলি মূলত কোন কোন ভাষায় লেখা? হিন্দি ও উর্দু, উর্দু ও আরবি, হিন্দি, উর্দু। উত্তর হবে হিন্দি ও উর্দু ভাষায় লেখা হয়েছিল কবিরের দোহাগুলি। One hundred poems of Kabir গ্রন্থটি কার রচনা? Bishnu De, Kashimohan Sen, Madhusudan Dutta, Rabindranath Thakur. One hundred poems of Kabir এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। গোপীনাথ মহান্তির দানাপানি উপন্যাসটি বাংলাতে কে অনুবাদ করেন? শুক্লা রায়, বিক্রম দাস, শৈল শর্মা, রত্না সাহা। দানাপানি বাংলায় অনুবাদ করেছিলেন শৈল শর্মা। এবং গোপীনাথ মহান্তির আরও একটি গুরুত্বপূর্ণ যে উপন্যাস রয়েছে দাদি বুড়া, এটিকে বাংলায় অনুবাদ করেছিলেন রত্না সাহা। যুগ সংকটের কবি ইকবাল প্রবন্ধটি কার রচনা? প্রমথ চৌধুরী, অমিয় চক্রবর্তী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন। উত্তর হবে দুই, অমিয় চক্রবর্তী। সখারাম বিন্দোর নাটকটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো সাতষট্টি সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো তিরাশি সালে, উনিশশো আশি সালে। সখারাম বিন্দোর এই নাটকটি বিজয় তেন্ডুলকারের লেখা এবং এটি প্রকাশিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। উনিশশো সাতষট্টিতে প্রকাশিত হয়েছিল তার আরও একটি গুরুত্বপূর্ণ নাটক শান্তাতা কোর্ট চালু রহে এবং উনিশশো তিরাশিতে প্রকাশিত হয়েছিল কন্যাদান। তো এই ছিল আজকে তোমাদের অনুবাদ অনুষঙ্গ থেকে ক্লাস। তোমাদের ক্লাস কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কার কত স্কোর হলো সেটাও জানাতে ভুলবে না। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। ধন্যবাদ।